আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। বরাবরের মতো আজকে আরো একজন স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো। সে আসলে আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কি শিখলো এবং তার আহ, শেখার পরে তার এক্সপেরিয়েন্সটা আমাদেরকে শেয়ার করবে, দর্শকদেরকে শেয়ার করবে। তো আপনারা যারা আহ, আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আহ, আমরা এখন তার কাছ থেকেই মূল্যবান কথা শুনবো। আসসালামু আলাইকুম। অনেক।
তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা তার জবের কোয়ালিটিটা আমরা দেখে ফেলছি। সে রুট পাস করার পরে হট পাস, হট পাসের পরে ফিল আপ পাস এবং সর্বশেষে তিনটা লেয়ারে ক্যাপিং পাস করছে এবং তার জবের কোয়ালিটিটা দেখে আমরা মোটামুটি খুবই ভালো সন্তুষ্টি। এক মাসের কাজে আসলে এই ধরনের কাজ শেখা মানেও একটা বিশাল অ্যাচিভমেন্ট। তো যারা আসলে তার মতো করে এক মাসের একটা কোর্স নিয়ে বিদেশ যাওয়ার আগে দক্ষ হয়ে বিদেশ যাবেন, তাদের জন্য আসলে ভালো টাকা স্যালারি আর্ন করার সুযোগ আছে, তার মুখ থেকে শুনলেন। তো আমরা এখন তার মুখ থেকে শোনার চেষ্টা করবো তার অনুভূতিটা কেমন এই জবটা করার পরে এবং নতুনদেরকে আসলে সে কিভাবে মানে কি বলতে চায় নতুনদের উদ্দেশ্যে।
নতুনদের উদ্দেশ্যে বলতে চাই যে বিদেশ মানে বাংলাদেশ থেকে বাইরে যাওয়ার সময় অবশ্যই যে কোনো একটা হাতের কাজ শেখা দরকার, বিশেষ করে ওয়েল্ডিংটা শেখা দরকার। যেমন S M W, F C W, G T W, এই তিন ওয়েল্ডিং হচ্ছে এই তিনটা তিনটার থেকে যে কোনো একটা শেখা দরকার নতুনদের পক্ষ থেকে। আর আমার অনুভূতি হলো আমি আলহামদুলিল্লাহ যতটুকু চাইছিলাম এর থেকে ভালো পারছি। ধন্যবাদ এই ট্রেনিং সেন্টারের সকল স্যারকে, ইয়া রায়ান স্যার, তারপরে সাইদুল স্যার, সকলকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসলে আপনার মতো যারা কাজ শিখতে চায় তারা আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে অবশ্যই, এবং তারা আপনার মতো করে কাজ শিখতে পারবে। এবং একটা জিনিস বলতে চাই, আপনারা যদি যে কোনো দেশে যাওয়ার আগে নিজেরা কাজ শিখুন, অন্যকে কাজ শেখার জন্য উৎসাহিত করুন, তাহলেই বাংলাদেশ আসলে এগিয়ে যাবে। বাংলাদেশ আসলে কোনো জেনারেল ওয়ার্কার হিসেবে বিদেশ না গিয়ে কোনো না কোনো বিষয়ের উপরে স্কিল করে যদি যায় তাহলে দ্বিগুণ স্যালারি পাওয়ার একটা সুযোগ রয়েছে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।